হাদিস শরীফের এসেছে, আল্লাহ নবী ইরশাদ করেন, বনি ইসরাইল তিন ব্যক্তি রওনা করলেন, চলছে চলছে, হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে, বিপদ শুরু হয়ে গেছে, ঝড় গজব শুরু হয়ে গেছে, বন্যা শুরু হয়ে গেছে। তিন বন্ধু চিন্তা করলো, পাহাড়ি ঝড়, বালু ঝড়, পাহাড় উড়াই নিয়ে যা, আমরা কই যাই? তিন বন্ধু গিয়ে পাহাড়ের পাথরের ভিতরে অনেক গর্ত আছে, ওই গর্তের ভিতরে তিন বন্ধু গিয়ে আশ্রয় নিলে। তিন বন্ধু পাহাড়ের গুহায় আত্মগোপন করে আসি। হঠাৎ করে প্রচন্ড ঝড় চলছে। এই ঝড়ের কারণে পাথরের পাহাড়ের উপর থেকে গড়ায়া তিন বন্ধু যেই গুহার ভিতরে আছে, ওই গুহার মুখে বিশাল পাথর পড়ে গেছে, গুহার পথটা বন্ধ হয়ে গেছে, গুহার দরজাটা বন্ধ হয়ে গেছে, গুহাটা অন্ধকার অমাবস্যার মতো কালো হয়ে গেছে। তিন বন্ধু একজন আর একজনের গলা ধরে কান্দে আর বলে, ভাই আমাদের এখানেই মরণ, আমাদের এখানেই কবর, কারণ আমরা যেখানে আত্মগোপন করে আছি দুনিয়ার কোনো মানুষ জানে না। আমরা যেই গুহার ভিতরে আত্মগোপন করে আছি দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সাহায্য করার জন্য আসবে না। এখানে আমাদের জীবন শেষ। যে বিশাল পাথর আমাদের গুহার উপরে পড়েছে, ওই পাথর ধাক্কাইয়া সরাইবার ক্ষমতা আমাদের নাই। যারা আরবে গেছেন দেখেছেন বড় বড় পাথর, টনকে টন ওজন, বিশাল বড় বড় পাথর, পাথরের পাহাড়, পাথরের পাহাড়। তিন বন্ধু কাঁদতেছেন। হঠাৎ করে একজনের মাথায় বুদ্ধি আসলো, আয় ভাই আমরা আল্লাহর কাছে দোয়া করি, একজনে মোনাজাত দেই, বাকি দুইজন তোমরা আমিন আমিন বলো। ঠিক আছে। এবার হাত তুললেন একজনে, একজনে হাত তুলে বলে, মালিক আল্লাহ, আমার মতো পাপী এই জমিনের উপরে আসমানের নিচে আর কেউ নাই আল্লাহ, তারপর তোমার দরবারে গুনার হাত নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি তো পারো, এই বিপদ থেকে তো তুমি তো আমাদেরকে বাঁচাইতে পারো। আল্লাহ পাক পারেন কি পারেন না? জোরে বলেন। যত বিপদ হোক, মুসিবত হোক, এই যে করোনা গেল, পশ্চিমা দেশগুলো তছনছ হয়ে গেল, সেই তুলনায় আমাদের দেশে কিছুই হয় না, ঠিক কিনা বলে? কারণ হলো এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশ ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা বলে? অসংখ্য গণিত আল্লাহর ওলি এই বাংলার জমির নিচে ঘুমিয়ে আছে, ঠিক কিনা বলে? এই ঢাকা শহর শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে ঘুমিয়ে পাহারা দিতেছে, ঠিক কিনা বলেন?
চট্টগ্রামে যাবেন, সেখানে বারাউলিয়া ঘুমিয়ে আছে, হযরত বাইজিদ বুস্তামি ঘুমায়ে ঘুমায়ে পাহারা দিচ্ছে। সিলেটে চলে যাবেন, হযরত শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে ঘুমিয়ে পাহারা দিতেছে। খুলনা যাবেন, হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে ঘুমিয়ে পাহারা দিতেছে। বরিশাল যাবেন, আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে ঘুমিয়ে পাহারা দিবেন। রংপুরে যাবেন, কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ ঘুমায়ে ঘুমায়ে পাহারা দিছে। অসংখ্য অগণিত আল্লাহর লীলা এই বাংলার জমিন পাহারা দিতেছে। কথা ঠিক কি ঠিক না? জোরে বলে। ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, ঠিক কিনা বলে? ওলি আল্লাহদের উসিলায় আল্লাহ আমাদের দেশকে হেফাজত করতেছেন, করবেন সামনে। কোন গজব কোন বিপদ বাংলাদেশে আসবে? আল্লাহু আকবার বলে। আমরা যদি মানুষের মতো মানুষ হতে পারি, আমরা যে আল্লাহর পথে, নবীর পথে, ইসলামের পথে থাকি, আল্লাহ হেফাজত করবেন। কথা ঠিক কিনা ধরেন? বাবার আমার, ভাইয়ের আমার, তিন বন্ধুর এক বন্ধু হাত তুলে, মালিক আমার একটা ভালো কথা মনে পড়েছে, আমার একটা ভালো কাজের কথা মনে পড়েছে। আমি শ্রমিক নিযুক্ত করেছিলাম, সে তার বেতন না নিয়ে সে রাগ করে চলে গিয়েছিল। ওই টাকাটা আমি ব্যবসায় খাটালাম, অনেক সম্পদ হলো। বহুদিন পরে এসে বললেন, ভাইজান আমার মজুরিটা দিলেন না। তখন আমি বললাম, এই যে এক মেল একদল ভেড়া বকরি রাখাল আছে, এগুলো সব তোমার। আল্লাহু আকবার বলে। লোকটি বলতে, আপনি কি আমার সাথে উপহাস করতেন? না না, উপহাস করছি না, এটা সব তোমার, নিয়ে যাও। লোকটা হাত তুলে বলে, মালিক আল্লাহ, আমি যদি এই কাজটা তোমার খুশির জন্য করে থাকি, আল্লাহ এই কাজের উসিলায় বিশাল পাথর সরাইয়া দাও। বাকি দুইজনে বলেন আমিন। সঙ্গে সঙ্গে পাথর কিঞ্চি সরে গেল, সূর্যের আলো গুহার ভিতর প্রবেশ করতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কামলের উসিলা দিয়ে দোয়া করতে হয়, ভালো আমলের উসিলা দিয়ে মাহফিল শেষে দোয়া করলে দোয়া কবুল হয়। কারণ মাহফিলে কথা হয় কার কথা হয়? আমার নবীর ইসলামের কথা হয়, কোরআনের কথা হয়, আল্লাহর কথা হয়, নবীর কথা হয়। এই মাহফিলের পরে দোয়া করলে দোয়াটা কবুল হয়। আল্লাহু আকবার বলে। কোরআন খতমের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, গভীর রাতে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। এক সাহাবী প্রশ্ন করলেন, আইয়ু দোয়া আসমা, হুজুর আপনি বলুন কোন সময় দোয়া কবুল হয়? হুজুর বলে, ইলা জাওফিল লাইলে আখির, শেষ রাত অর্থাৎ তাহাজ্জুদ নামাজের পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমরা তো তাহাজ্জুদ নামাজই বুঝি না, মোবাইল টিপতে টিপতে রাত 12টা 1টা বেজে যায়, ঘুমায় ফজর নামাজই তো কাজা হয়ে যায়।
শেষ রাতে ঘুম থেকে উঠে যেই নামাজটা ফজর আগে পড়া হয় এটাকে তাহাজ্জুদের নামাজ বলে। রমজান মাসে সাহারি উঠে উঠে কিছু পড়া হয়, কিন্তু রমজান মাস চলে গেলে আর তাহাজ্জুদ নামাজের খবর থাকে না, কথা ঠিক কিনা? অথচ নবীজি বলেন তাহাজ্জুদ নামাজের পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহ দরবার কবুল হয়ে যায়। আল্লাহু আকবার বলে। আর ফরজ নামাজের পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। ইলা জাফিল লাইলি আখির কুল্লি দুবুরু সালাত মাকতুবা। ফরজ নামাজের পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আজকে তো কিছু ভাইরা আছে দোয়া দরকার নাই, দোয়া দরকার নাই, আছে কি নাই? অথচ ফরজ নামাজের পরে যেই দোয়াটা করা হয় সেই দোয়াটা কবুল করেন কে? নামাজে আজকে দোয়া উঠে গেছে, তাহলে আমরা দোয়া করি না। অথচ আল্লাহ নবী মুসনাদে আবি শাইবার মধ্যে হাদিস আসছে, আন ইবনে আসওয়াদ ইবনে আমিরি ক্বালা সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজরা সুম্মা সাল্লামা ওয়া ইন হারাফা রাফা ইয়াদাইন দুআ। আসওয়াদ ইবনে আমিরি বলেন, আমার বাবা আমার পিতা আল্লাহ নবীর পিছনে ফজর নামাজ বাজামাত পড়লেন, নবীজি সালাম ফিরাইলেন, ওরাফা ইয়াদাইন দোয়া, এরপর আল্লাহ নবী সাহাবা কেরাম নিয়ে দুহাত তুলে দোয়া মোনাজাত করলেন। এক শ্রেণী ভাইরা আমাদের সমাজে বের হয়েছি, দোয়া করবো আর দোয়া করবো ঠিক, কিন্তু দোয়ার সময় হাত তুলে না, আছে কি নাই? অথচ আবু দাউদ শরীফ কিনে 209 পৃষ্ঠা আমি হাদিস আসছি, হাদ্দাসানা আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم يقول সাল্লাল্লাহু বিবুতুনি আকুফিকুম। আল্লাহ নবী ইরশাদ করেন, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে বিবুতুনি আকুফিকুম, হাতের পেট দিয়ে চাও, ওয়ালা বিলা জুহিরে পিঠ দিয়ে চাইও না। ফাইজা ফারাকতুম ফামসাউ বিউজুহিকুম, যখন তুমি মোনাজাত শেষ করো তোমার চেহারাকে মাসেও করো। অর্থাৎ আমরা যেইভাবে দোয়া মোনাজাত করি এইভাবে দোয়া মোনাজাত করা খোদ আবু দাউদের শরীফের ভিতরে হাদিস এসেছে সহিহ সনদে, জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া দরকার আছে কি নাই? দোয়াই তো আসল। আল্লাহ তাআলা বলেন উদুনি আস্তাজিব লাকুম, हर हमेशा देने को तैयार है, हर हमेशा देने को तैयार है, जो ना मांगे उससे तो बेजार है। যে আল্লাহর কাছে চায় আমার আল্লাহ তার উপরে খুশি, যে আমার আল্লাহর কাছে চায় না আমার আল্লাহ তার উপরে বেজার, কথা ঠিক কিনা? এই জন্য নবীজি বলে দোয়া মুখুল ইবাদত, ইবাদতের মগজ হইল দোয়া, ঠিক কিনা বলে? রুগী দেখতে গেলে রুগী বলে ভাইজান দোয়া করিয়ে, কেন? ডাক্তার আছে না, ঔষধ আছে না? রুগী জানে ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো ক্ষমতা নাই, ভালো করার মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলে, আরো জোরে বলেন কে? আল্লাহ আল্লাহ।
সুতরাং গভীর মনোযোগ। দ্বিতীয় বন্ধু হাত তুলে বললেন, মালিক, আয় আল্লাহ, আমার মতো পাপী আর এই জগতে কেউ নাই, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ আমি একটা গুনার কাজ করার জন্য গিয়েছিলাম, গুনার কাজ করার সুযোগ আছে, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ে আল্লাহ তোমার কথা মনে, ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেছে আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহ গুনার কাজ করার সুযোগ আছে, তারপর তোমাকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ সত্যি যদি তোমাকে ভয় করে গুনার কাজ আমি ছেড়ে দিয়ে থাকি, এই বিশাল পাথর সরাইয়া দাও, বিশাল পাথর সরাইয়া দাও। বাকি দুইজনে বলেন আমিন। সঙ্গে সঙ্গে পাথর আরো একটা অংশ সরে গেল, আলো প্রবেশ করতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় বন্ধু হাত তুলে বলেন, মালিক আমি ভালো কাজ করেছি, কিছুই আমার মনে পড়ে না, তবে আল্লাহ আমি আমার বাবা, আমি আমার মাকে এত ভালোবাসতাম, কোনদিন আমার বাবা মাকে খাবার নিয়ে দিয়ে আমি সন্তানদেরকেও খাবার দিতাম না। আল্লাহু আকবার বলে। আজকের যুবক বাবা মা বৃদ্ধ হয়ে গেলে মাকে বাসা থেকে বের করে দেয়, বাবাকে আলাদা করে দেয়, বাবার খোঁজ খবর নেয় না। এরকম মানুষ আমাদের সমাজে দুই একজন আছে কিনা? অথচ মা বাবা খেদমত করতে, মা বাবার ইহসান করতে বলেছেন কি? কোরআন বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, আমার ইবাদতের পরে, আমার হুকুম আহকামের পরে তোমাদের উপর নির্দেশ হইল, তোমরা তোমার মা বাবার খেদমত করো, মা বাবার ইহসান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না, কপাল পুড়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হবে, দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হইতে দেরি হয় না। ওই বন্ধু হাত তুলে বললেন, মালিক আমি আমার মাকে ভালোবাসতাম, আমি আমার বাবাকে ভালোবাসতাম, মা বাবাকে খাবার না দিয়ে আমি সন্তানদেরকেও খাবার দিতাম না। মালিক এটা যদি তোমার খুশির জন্য করে থাকি গো আল্লাহ, এই বিশাল পাথর সরায়া দাও। বাকি দুইজনে বলেন আমি। সঙ্গে সঙ্গে বিশাল পাথর গজব সেরে গেল, সরে গেল। জোরে বলেন সরাইয়া দিলেন কি? আর জোরে বলেন কে? সে আল্লাহ আছে তো?
গভীর মনোযোগ। এই জন্যে জীবনে অনেক অপরাধ করেছি, সন্তানের অপরাধ বাবা জানে না, বাবার অপরাধ সন্তানের। হুজুর আপনার সাহাবী হযরত আবু লুবাবা, কি হয়েছে তোমার? হুজুর আমি অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবেন আমার দেহকে মসজিদের খুঁটি থেকে আমি আলাদা করব না। নবীজি বললেন আমি বলে দিচ্ছি আল্লাহর কাছে। সাহাবী বললেন হুজুর না, আল্লাহর কাছে শুধু বললেই হবে না, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবে, ক্ষমার শুভ সংবাদ না দিবে, আমি আমার দেহকে মসজিদের খুঁটি থেকে আলাদা করব না। সাহাবী মসজিদের খুঁটির সঙ্গে দেহকে বেঁধে যার যার এক কান্দে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। আল্লাহ পাক সাহাবীর পক্ষে কোরআনে আয়াত নাজিল করে দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ। হে রাসূল, আপনার উম্মতরা যদি ভুল করে, গুনাহ করে, আপনার দরবারে হাজির হয়, আপনি যদি আপনার উম্মতের পক্ষে থাকেন, আমি আল্লাহকে আপনার উম্মতের পক্ষে পেয়ে যাবে। সুতরাং নবীজি যদি আমাদের পক্ষে থাকে, আমাদের কোনো চিন্তা আছে? জোরে বলে।